উলুবেড়িয়া লোকসভা কেন্দ্রের ভারতীয় ন্যায় অধিকার রক্ষা পার্টির মনোনীত প্রার্থী অমল কুমার দেয়াটি সংবাদ মাধ্যমকে একান্ত সাক্ষাৎকারে কি বললেন শুনুন।
এখন বাউরিয়াতে এই প্রথম মাত্র আশি টাকায় পাওয়া যাচ্ছে এক প্লেট বিরিয়ানি। গ্রামীণ হাওড়ার বাউরিয়ার ফোর্ট গ্লাস্টার নিউ মার্কেট সংলগ্ন বেনের দোকানের পাশে রয়্যাল বিরিয়ানি নামক একটি দোকানে এই দুর্দান্ত অফারটি চলছে। এই রয়্যাল বিরিয়ানির বিরিয়ানি স্বাদেও খুবই সুস্বাদু। এই দোকানে বিরিয়ানি ছাড়াও পাওয়া যায় বিভিন্ন ধরনের ফাস্ট ফুড। তাই আর দেরি না করে মাত্র আশি টাকায় বিরিয়ানি পেতে আজই আসুন রয়্যাল বিরিয়ানিতে। বিশদে জানতে যোগাযোগ করুন eight nine one zero double five six one four two এই নম্বরে।
আমি শ্রী অমল কুমার দেয়াটি, রিটায়ার্ড টিচার। আমি আমার ভারতীয় ন্যায় অধিকার রক্ষা পার্টির এখন ছাব্বিশ নম্বর উলুবেড়িয়া কনস্টিটিউয়েন্সির প্রার্থী। সেই হিসাবে আমার বেশ কিছুদিন আগে আঠেরো সালে আমার নামে একটা অভিযোগ অভিযুক্ত হয়। সেই অভিযোগে আমি আমার আর এর অতীতেও কোনো অফেন্স নেই, এখনও নেই, সে আমি মুক্ত পেয়েছি, আমি কিছু টাকাও পেয়েছি। তারপরে চলাকালীন আমার ওই অফেন্স চলাকালীন আমি সরকারি অনুদান অনেকটাই পেয়েছি, আমার চাকরিটা প্রসেসিংও আছে। এখনও বিষয়টা হচ্ছে আমি ইনোসেন্ট এখনও পর্যন্ত। আমি যাতে বিপুল ভোটে জনগণের আশীর্বাদ এবং আগামী দিনে যেন দেশের কাজে মানুষের খুব কাছের হতে পারি, এই অঙ্গীকারবদ্ধ হয়ে, কেন সব মানুষের জন্য তো পৃথিবী, সব মানুষ যাতে খুব কাছের হয়, তাদের শেষ নিঃশ্বাসটা পড়ার আগে পর্যন্ত কিছু যদি করতে পারি, আমি নিজেকে ধন্য মনে করব এবং আমার জন্মটা সার্থক হবে। এই বিষয়টা আমি পরিষ্কারভাবে ঘোষণা করি। বিস্তারিত ইন ডিটেলস ওখানে ইনফর্ম করেছি, জানিয়ে দিয়েছি। আর কোনো অফেন্স। অমল কুমার দেয়াটি, ঠিকানা রঞ্জয়বাগ, থানা জয়পুর। আমি বর্তমানে অবসরপ্রাপ্ত শিক্ষক।